বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে হচ্ছে আপনারা এক্সপেন্সিভ কোয়ালিটির একটা বাটিক কালেকশন দেখতে পাবেন। তিনটা কালার অ্যাভেলেবেল হবে, অল ওভার হচ্ছে আপনার মেক করা থাকবে, খুবই সুন্দর পিটানো সলিড ওয়ার্ক করা, খুবই মার্জিত দেখতে হবে এবং সম্পূর্ণ হচ্ছে আপনার টাই ডাই থাকবে এবং খুব সুন্দর করে হচ্ছে দোনো আঁচলে টার্সেল করা থাকবে। তো আমি আপনাদেরকে ডিটেলসের ডিজাইনটা আপনাদেরকে একদম সরাসরি দেখাই দিতেছি। এ হচ্ছে জামাটা, আর এটা একদম হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, ক্যামেরাতে একটু হচ্ছে আপনার এদিক সেদিক দেখা যাচ্ছে একদম সলিড ওয়ার্কের কারণে, এবং অল ওভার পিটানো ওয়ার্ক করা আছে ভেক্সি বয়েলের মধ্যে, খুবই ভালো মানের, একদম হচ্ছে আপনার রংকসের গ্যারান্টি দিয়ে দিতেছি আমরা, এবং সম্পূর্ণ কটন, সম্পূর্ণ কটন, যে যেভাবে চাই চাই এগুলো মেক করে ইউজ করতে পারবেন। ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশেই কিন্তু হচ্ছে আপনার সেম কাজ পাবেন এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার স্টিচ করতেছে, মানে এটা কাপড় কোয়ালিটিটা বেটার। এবং এই যে এখানে কাজের ইসেরা ফিনিশিংটা দেখেন, একদম সলিড ওয়ার্ক। আমি একদম কাছ থেকে আর কি ক্যামেরাটা নিয়ে দেখাইতেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে কাজটা কত মার্জিত, একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে। এবং এটার স্লিভসটা এই যে এক্সট্রা পাচ্ছেন, জামার নাই, স্লিভসও কিন্তু কাজ করা থাকবে। বডি আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটিতে থাকবে, একদম আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, নিচে থেকে খুব সুন্দর করে টাইডাই করা পাবেন। আর এই টাইডাইয়ের ডিজাইনটাই কিন্তু হচ্ছে আপনার ওড়নার সাথে যাবে, যেমনটা বলছিলাম। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা এত দারুণ একটা ওড়না, খুবই ভালো মানের ম্যাটেরিয়ালে একদম চমৎকারভাবে টাইডাইয়ের যে বাটিকটা আছে খুব সুন্দর ফুটছে এই ওড়নাটাতে। এবং টার্সেলগুলোর মানও কিন্তু ভালো, আড়াই হাত বহরের পাঁচ হাতের লম্বা ওড়না পাচ্ছেন। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। ড্রেসগুলো মেক করলে দারুণ দেখতে হবে এবং ওড়নার চারপাশে হচ্ছে খুব সুন্দর করে যেভাবে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে পাইপিং করে দেওয়া আছে, লক করা। তো এটার মধ্যে একটা পাচ্ছেন ডিপ মেরুন কালার, ফার্স্ট এটা ছিল রেড কালার। তো এই হচ্ছে ডার্ক মেরুন কালারটা, এটাও কিন্তু আপনার দুই পাশেই কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। সামনের প্রথম যেটা আমি দেখাই দিয়েছি আপনাদেরকে একটা সেম থাকবে, শুধু হচ্ছে আপনার কালার কন্ট্রাস্ট গুলো ভিন্ন থাকবে, ঠিক আছে। ফার্স্টে যেটা দেখাই দেওয়া হয়েছে ডিটেলসে হুবহু সেম থাকবে। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আউট কন্টেস্টে হবে, ফার্স্টেটাও কিন্তু আউট কন্টেস্টে ছিল, আউট কন্টেস্ট ছাড়া এগুলোর সাথে আসলে ফুটবে না বা হচ্ছে আপনার ডিজাইনের আর্টটা আসবে না। আর এ হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকবে চোদ্দশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, আপনাদের একটি টাকাও হচ্ছে অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে তারপর হচ্ছে সালোয়ারটা এবং কালারের গ্যারান্টি, ঠিক আছে। এবং প্রোডাক্টগুলোর কালারের গ্যারান্টি দিতেছি আমরা, সম্পূর্ণ কোয়ালিটিফুল জিনিস এগুলো, মানসম্মত কোয়ালিটি, যে যেভাবে চাই এগুলো মেক করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু একদম পাক্কা আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের। তো এই ছিল আজকের বাটিকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।